আব্দুল্লাহ ইবনে সালাম যখন তাওরাত কিতাব পড়তো, আব্দুল্লাহ ইবনে সালাম ওই ইয়াসরিবের জমিনের ভিতরে অনেক জ্ঞানী ছিলেন, যার কারণে সমস্ত মানুষ ছোট বড় সকলে তাকে কদর করত, সম্মান করত। এই আব্দুল্লাহ ইবনে সালাম যখন ওই তাওরাত কিতাবটা মুতালা করত, এই তাওরাত কিতাবের ভিতরে আমাদের পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আলোচনা কিন্তু শুধু কোরআনের ভিতরে আছে বিষয়টা এমন না, বরঞ্চ পয়গম্বর আসার আগে যে তাওরাত কিতাব মুসা পয়গম্বরের উপরে নাযিল করা হয়েছিল, এই তাওরাতের ভিতরেও আমাদের পয়গম্বরের কথা আলোচনা করা আছে। সুতরাং এমন একজন দামি নবী আমরা পাইলাম রে মানুষ, এমন একজন দামি নবীর উম্মত আমরা। ওই পয়গম্বরের আলোচনা যখনই আব্দুল্লাহ ইবনে সালাম ওই তাওরাতের ভিতরে যখনই পড়তো, তখন অনেক নীরব হয়ে যাইত, অনেক নীরব হয়ে যাইত। আব্দুল্লাহ ইবনে সালাম ওই তাওরাতের ভিতরে পড়তো, আখিরে জামানার ভিতরে এমন একজন নবী আসবে যিনি হবে সর্বশ্রেষ্ঠ নবী, যিনি হবে সবথেকে দামি নবী, সবথেকে দামি নবী, যার পরে আর কোনো নবী আসবে না, যিনি হবে সর্বশ্রেষ্ঠ নবী, আবার হবে সর্বশেষ নবী। ওই নবীর দাম এমন, যেই নবীর জন্য শুধু এই মক্কার জমিনের মানুষগুলো পাগল হবে বিষয়টা এমন না, যে নবীর জন্য মদিনার জমিনের মানুষগুলো পাগল হবে শুধু বিষয়টা এমন না, ওই নবীর জন্য গোটা পৃথিবীর মানুষ বড় পাগল হইবে। যেই নবী সমস্ত নবীদের সর্দার, যেই নবী সমস্ত নবীদের খতিব, যেই নবী সমস্ত নবীদের ইমাম, মদিনার পয়গম্বর হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বালা ইযা কানা ইয়াউমাল কিয়ামাতি কুনতু ইমামান নাবিয়্যিনা ওয়া খাতিবাহুম ওয়া সাইবা শাফাআতিহিম গায়রা ফাকরিন আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। মদিনার পয়গম্বর হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন, এরে উম্মতের দল ভালো করে মনে রাখবে, ক্বালা ইযা কানা ইয়াউমাল কিয়ামাতি কুনতু ইমামান নাবিয়্যিনা ওয়া খাতিবাহুম ওয়া সাইবা শাফাআতিহিম গায়রা ফাকরিন। মদিনার পয়গম্বর বলতেছেন, আমি পয়গম্বর এমন একজন নবী, আমি নবী হল নবী হলো সমস্ত নবীদের সরদার, আমি মোহাম্মদ সমস্ত নবীদের খতিব, বাহুম সমস্ত নবীদের খতিব, আমি নবী হলো সমস্ত নবীদের রাহবার। শুধু রাহবারের ভিতরে সীমাবদ্ধ নাই, বরঞ্চ আমি নবীর শাফাত ব্যতীত অন্য কোন নবীদের উম্মতরাও জান্নাতে যেতে পারবে না।
আব্দুল্লাহ ইবনে সালাম যখন তাওরাতের ভিতরে পয়গম্বরের সম্পর্কে এমন আলোচনা শুনতেন, ওই তাওরাতের ভিতরে যখন পয়গম্বরের সম্পর্কে এত সুন্দর সুন্দর আলোচনা যখন পড়তেন পড়তেন, এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে সালাম তিনি তো গভীর মনোযোগ সহকারে আল্লাহর কাছে দোয়া করতেন, ও দয়ার মালিক, এমন একজন দামি নবী মক্কার জমিনে আসবে, এ মদিনার জমিনের ভিতরে, এই ইয়াসরিবের জমিনের ভিতরে এমন একজন দামি নবী আসবে। আমি আব্দুল্লাহ ইবনে সালাম, আমি যদি ওই নবীর চেহারা মুবারকটা না দেখতে পাই, এর থেকে দুর্ভাগ্য, এর থেকে কপাল পোড়া আমায় আর আর হতে পারে না। আমি যদি ওই পয়গম্বর তার সাথে একটু মোলাকাত যদি না করতে পারে, তার থেকে আমার মতো দুর্ভাগ্য মানুষ তো আর কেউ হতে পারে না, পারে না। আল্লাহর কাছে কান্নাকাটি করে আর বলে, রে মালিক, ওই আখির জামানার সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তার সাথে আমার একটু মুলাকাত করায় দেন, একটু সাক্ষাৎ করায় দেন, আমার হায়াতের ভিতরে পরিপূর্ণ বরকত দিয়ে দেন, আমি যেন ওই আখির নবীর সাথে একটু সাক্ষাৎ করতে পারি, মুলাকাত করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে সালাম তাকে এমন সৌভাগ্য দিয়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহর এই বান্দা যখন দ্বিতীয় নাম্বার যে তার সময়গুলো ছিল, ওই খেজুর গাছ পরিচর্যার ভিতরে সময়গুলো ব্যয় করে দিত। আব্দুল্লাহ ইবনে সালাম একদিন ওই ইয়াসরিবের জমিনের ভিতরে খেজুর গাছ পরিচর্যা করার জন্য গাছের আগায় গাছের উপরে চলে গিয়েছে, খেজুর গাছ পরিচর্যা করতেছে। এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে সালামের কানে আওয়াজ আসলো, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মুহাম্মদ নাকি আমাদের ইয়াসরিবের জমিনে আসতেছে। আব্দুল্লাহ ইবনে সালাম ওই গাছের আগা থেকে, গাছের উপর থেকে জোরে জোরে আল্লাহু আকবারের সাউন্ডগুলো দিতে থাকলো। নিচেই ছিল আব্দুল্লাহ ইবনে সালামের ফুফু খালেদা বিন হারেসা। খালেদা বান কি? খালেদা মন থাকবে না? প্রধানমন্ত্রী বিএনপির মন থাকবে তো নাম? তো এই খালেদা বিন হারেসা আল্লাহর এই বান্দে নিচ থেকে বলতেছে, আব্দুল্লাহ ইবনে সালাম, কেন তুমি চিল্লাইতেছো, কেন আল্লাহু আকবারের ধ্বনি দিতেছো? আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দিয়ে বলে, ও ফুফু আমার, আপনি কি জানেন না ওই মক্কার জমিন থেকে আমাদের ইয়াসরিবের জমিনের ভিতরে একজন নবী আসতেছেন, একজন নবী আসতেছেন। আব্দুল্লাহ ইবনে সালামকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে সালাম, মুসা নবীর সামনে যখন তুমি পড়ো, মুসা নবীর সাথে যখন তোমার সাক্ষাৎ হয়, তখনও তো তুমি এমন জোরে জোরে আল্লাহু আকবারের ধ্বনিগুলো দাও না। তবে কে এমন কেমন নবী জমিনের ভিতরে আসতেছে যে তুমি জোরে জোরে আল্লাহু আকবারের সাউন্ড দিতেছো? ভালো করে মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে সালাম কিন্তু মুসলমান না, আব্দুল্লাহ ইবনে সালাম একজন ইহুদি। মনে থাকবে তো? মনে থাকবে? আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি হওয়ার পর মুহাম্মাদের জন্য এমন পরিমাণ পাগল। আব্দুল্লাহ ইবনে সালাম চিল্লায় বলতেছে, ফুফু আমার, এই নবী যদিও মুসা নবীর মতো একজন নবী, তবে মুসা নবীর থেকে এই নবীর দাম কম নাকি বেশি? আর জোরে বলেন, কম নাকি বেশি? মুসা নবীর থেকে মুহাম্মাদের দাম অনেক বেশি, অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি। এই কথা বলার পরে এবারে খালেদা খালেদা বিন হারেস আল্লাহর বান্দি বলল, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি যে মাঝে মাঝে তাওরাতের ভিতরে যে নবীর সম্পর্কে আলোচনা পড়তে, আলোচনাগুলো শুনতে, যে লেখাগুলো তুমি পড়তে, সেই নবী কি আমাদের ইয়াসরিবের জমিনে আসতেছে? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ফুফু আমার, জি জি, ওই নবী তো এই জমিনের ভিতরে আসতেছে। এবার ওই খালেদা বিন হারেসা ডাক দিয়ে বলে, তাহলে ঠিক আছে, তোমার চিল্লানো ঠিক আছে। আব্দুল্লাহ ইবনে সালাম যখন ওই ইয়াসরিবের জমিন থেকে মাত্র দুই মাইল দূরে এমন জায়গায় পয়গম্বর বিশ্রাম করতেছেন, খবর পাইয়া পয়গম্বরের কাছে দৌড়ে দ্রুত চলে গেল। পয়গম্বরের কাছে যাওয়ার পর দেখতেছে হাজার হাজার মানুষের সমাগম, হাজার হাজার মানুষের সমাগম। এত মানুষের ভিতরে পয়গম্বরের চেহারা মুবারকটা দেখবো, দেখার সুযোগ মিলতেছে না। তবে অনেক সময় অপেক্ষা করার পর, ধৈর্য ধরার পর পয়গম্বরের চেহারার সামনে যে যখন দাঁড়াইলো, আব্দুল্লাহ ইবনে সালাম এই যে তাওরাতের ভিতরে যে আলামতগুলো পেয়েছিল, আরে মুহাম্মাদের সাথে আলামতের পরিপূর্ণ মিল আছে কিনা একটু পরীক্ষা করতেছে। তাওরাতের ভিতরে আমি পেয়েছিলাম যেই নবী আখেরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তার মিজাজ হবে অনেক সুন্দর, তার কথাবার্তা হবে অনেক সুন্দর, তার চলাফেরা, কথা, কাইফিয়ত সবকিছু হবে অনেক সুন্দর। এই যে আলামতগুলো তাওরাতের ভিতরে পেয়েছিল এই আল্লাহর বান্দা, এবার ওই তাওরাতের লেখার সাথে মুহাম্মাদের চেহারার দিকে তাকায়া তাকায়া পরিপূর্ণ মিলাইতেছে যে আমাদের তাওরাতের সাথে মুহাম্মাদের চেহারার পরিপূর্ণ মিল আছে কিনা। আব্দুল্লাহ ইবনে সালাম পয়গম্বরের চেহারার দিকে তাকানোর পর পয়গম্বরকে জড়ায় ধরে কান্না করতেছে আর বলতেছে, ও পয়গম্বর, আপনার প্রশংসা, আপনার গুণগান আমি তাওরাতের ভিতরে পেয়েছি, আপনি কোনো মিথ্যা নবী নয়, আপনি কোনো ভুয়া নবী নয়, আপনি কোনো মিথ্যা নবী নয়। আপনার যে চলা, আপনার যে কথাবার্তা সব কিছুর সাথে তাওরাতের ভিতরে যে মিলটা আমি পেয়ে গেছি, সুতরাং আপনি যে সত্য নবী এর ভিতরে কোনো বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। আইমামুল আউয়ালিনুল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন সদর রাসূল মা ইমামুল মুত্তাকিন। এমন একজন দামি পয়গম্বর পাইলাম আব্দুল্লাহ ইবনে সালাম। এবারে পয়গম্বরের কাছে বসে থাকে, ওখান থেকে আর বাসার ভিতরে যাইতে চায় না, কারণ পয়গম্বরের চেহারা এমন সুন্দর, এমন সুন্দর, কেমন জানি চেহারার দিকে তাকায় থাকলে আর চেহারার থেকে কারণ নজর পড়তে চায় না। ওই পয়গম্বর এমত অবস্থায় ইয়াসরিবের মানুষকে তিনটা নসিহত করলেন। কয়টা বলেন? আরো জোরে বলতে হবে। ইয়াসরিবের সমস্ত বাসিন্দাদেরকে ডাক দিয়ে বলতেছে, ইয়াসরিবের মানুষ, তোমরা ভালো করে মনে রাখবা, আমি মোহাম্মদ তোমাদেরকে তিনটা আমলের কথা বলতেছি। বলে এক নাম্বার আমল, আইয়ুহান নাসু আফশু সালাম, যখনই তোমাদের কারোর সাথে দেখা হইবে আইয়ুহান নাসু আফশু সালাম, বান্দা তোমরা বেশি বেশি সালাম দিবা। কি দিবা? আরো জোরে বলেন। আইয়ুহান নাসু আফশু সালাম, সালামের প্রচার প্রসার জমিনের ভিতরে ঘটাও। কাউকে দেখা হইলে আগে সালাম দাও, তারপরে তার সাথে কথা বলো, তারপরে তার সাথে মোলাকাত করার চেষ্টা করো। আইয়ুহান নাসু আফশু সালাম। পয়গম্বরের এক নাম্বার নসিহতগুলো, এবার পয়গম্বর যে নসিহতগুলো করতেছেন আব্দুল্লাহ ইবনে সালাম, এই নসিহতগুলো অন্তরে পরিপূর্ণ গেঁথে নিতেছেন, গেঁথে নিতেছেন। পয়গম্বর এবার দ্বিতীয় নাম্বার নসিহত করলেন, এরে বান্দা, এক নাম্বার নসিহত যে করলেন, তোমরা মানুষের দেখা হওয়ার হলে আগে আগে সালাম দিবা। কি দিবা বলেন? সালাম দিতে হবে। আইয়ুহান নাসু আফশু সালাম। আর এই সালামের প্রচার প্রসারগুলো যদি আমরা সমাজের ভিতরে ঘটাইতে পারি, এরে আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দা বেশি বেশি সালাম দেয়, ওই আল্লাহর বান্দা অহংকার থেকে মুক্তি পায়। কি থেকে মুক্তি পায় বলেন? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল বাদি বিসালামি বারিউন মিনাল কিবরি আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মদিনার পয়গম্বর বলতেছে, আল বাদি বিস সালামি বারিউম মিনাল কিবরি। আল্লাহর রাসূল বলতেছেন, আগে আগে যেই ব্যক্তি সালাম দেবে ওই ব্যক্তি অহংকার থেকে মুক্তি পাইবে। ওই ব্যক্তি কি থেকে মুক্তি পাইবে বলেন? অহংকার থেকে মুক্তি পাইবে। এবার বলবেন, হুজুর অহংকার থেকে মুক্তি পেয়ে আমাদের কি হবে? এরে বান্দা, অহংকার এমন একটা নাপাক গুনাহ, অহংকার এমন একটা খারাপ গুনাহ। আমি বড় আলেম হয়ে গেলাম, আমি বড় বক্তা হয়ে গেলাম, আমি হাজার হাজার আমল করলাম, আমার ঝোলার ভিতরে আমার আমল নামায় অনেক আমলগুলো জমা হইতেছে, কিন্তু আমার ভিতরে যদি বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ অহংকার থাকে তাহলে আমার সমস্ত আমলগুলো বরবাদ হইবে। দুইজন গিয়েছেন মাছ ধরতে, এক আল্লাহর বান্দা মাছ ধরে ধরে থলের ভিতরে রাখতেছে, আর এক আল্লাহর বান্দা থলের ভিতরে ইট ঢেলা চাড়া এইগুলো পড়তেছে। তো যেই ব্যক্তি ঢেলা ইট চাড়া এইগুলো থলের ভিতরে পড়তেছে, এ কি কোনো ফায়দা পাবে বলেন? কোনো ফায়দা পাবে? কোনো ফায়দা পাবে না। কিন্তু মানুষজন দেখবে যখন আসবে দুইজন মাছ ধরে, তো ঢেলা চাড়া ইট পাটকেলের এইগুলো থলের ভিতরে রাখলে অনেক বড় দেখা যাবে, মানুষজন মনে করবে মনে হয় মাছ এ মনে হয় বেশি পেয়েছে। কিন্তু বাড়িতে এসে যদি ঢালা হয় তাহলে কি ওখান থেকে মাছ পড়বে না ইট ঢালা পড়বে? ইট ঢালা পড়বে। ইট ঢালাওয়ালা যেমন কোনো ফায়দা পাবে না, ঠিক যার ভিতরে অহংকার থাকবে, অহংকার যার ভিতরে লালন করবে, ওই ব্যক্তি যদি হাজার কোটি কোটি আমলও করে তবে আমলগুলো সব বরবাদ হয়ে যাবে, বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ কোনো ফায়দা পাবে না। তাহলে সালাম দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? আইয়ুহান নাসু আফশু সালাম, এরে বান্দা, ইয়াসরিবের মানুষ বেশি বেশি সালাম দাও। এবার দ্বিতীয় নম্বরে পয়গম্বর জানিয়ে দিয়েছেন, ওয়া আতইমুত তাআম, ক্ষুধার্ত ব্যক্তিকে বান্দা তোমরা খানা খাওয়াও, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়াও। অর্থাৎ ভিখারি যখন আসবে ভিখারিকে মেরে মেরে হাত ভেঙে দিতে হবে নাকি? ভিখারি যখন আসবে, এমন রেকর্ডও আছে, ভিখারি আসে ভিক্ষা করতে মেরে হাত ভেঙে দিয়েছে। আর বর্তমানে ভিখারি ভিখারি যারা, এদের নিয়ে একটু বয়ান করতে গেলে কেমন মনে হয় জানেন? বর্তমান ফকির, এদের একটা সংগঠন আছে। ঢাকায় গেলাম না কিছুদিন আগে প্রোগ্রাম করার জন্য, তো ঢাকা সিস্টেম কি জানেন? ফকির যারা, ফকিরদের একজন সভাপতি আছে, এই সভাপতি বিশ জন তিরিশ জন ফকির পরিচালনা করে। এরা আসলে ফকির না, এদের এই জেলা থেকে অন্য জেলায় পাঠায় দেয়, যাও ভিক্ষা করে আনবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা ভিক্ষা করে আনবে, সন্ধ্যাবেলায় এবার মালিকের কাছে সব চাউলগুলো সব টাকাগুলো দেবে, আর মালিক ওই ফকিরদের মাস চুক্তি বেতন দেয়। জানেন আপনারা, এই কলা কৌশল কিন্তু বর্তমান দেশের ভিতরে শুরু হয়ে গিয়েছে।
এই ঢাকার কাহিনী একটা দেখলাম, এই যে ঢাকায় গেছিলাম প্রোগ্রামে মাহফিল করার জন্য, এক আল্লাহর বান্দা বলছে, হুজুর আমার সামনেই দেখলাম আমরা একসাথে রিক্সা থেকে নামলাম দুইজন। তো নামার পরে আমি দোকান থেকে কেনাকাটা কিছু করার পরে আমি এক মোড়ে গিয়েছি, যেই আমরা দুইজন একসাথে রিক্সা থেকে নামলাম, ওই ব্যক্তি দেখতেছি তার এক পা নাই, এক পা নাই ভিক্ষা করতেছে। আমি তো অবাক হয়ে গেলাম যে আমরা দুইজন একসাথে রিক্সা থেকে নামলাম, পুরো ভালো মানুষ, এখানে এসে দেখতেছি ভিক্ষা করতেছে, তাই এক পা নাই। বলে কেমনে নাই? এক পা গামছা দিয়ে বেঁধে রাখে, মানে এই পাটা হাঁটুর সাথে বেঁধে রেখে এবার মা এক পা দিয়ে এক পা দিয়ে খোঁড়াবে, মানুষ মনে করবে মনে হয় আসলে ভিখারি। এই ব্যক্তি এবার বলছে, হুজুর আমি যখন দেখলাম এই অবস্থা, তবে কয়েকজনকে আমি ডাক দিলাম যে ভাই আমি তো এই ব্যক্তি আর আমি একসাথে আসলাম, রিক্সা থেকে নামলাম, তো এই অবস্থা কি করা যায়? তো সকলে এবার যখন অনেক লোকজন এক জায়গায় হয়ে যাওয়ার পরে লোকজন এবার ওই ব্যক্তিকে বলছে আপনি একটু দাঁড়ান তো, দাঁড়াইতেছে। বলছে না আমি দাঁড়াতে পারি না। এবার জোর করে দাঁড়ান করানোর পরে লুঙ্গি উঁচু করে দেখতেছে পার নিচে গামছা দিয়ে পা বেঁধে রেখেছে। এরকম বাটপার মার্কা চিটার বাটপার ফকির বর্তমান দেশে ভরে গিয়েছে, যার কারণে সাধারণ মানুষ ফকিরদের যে ভিক্ষা দেবে, কিছু সাহায্য সহযোগিতা করবে, এই আস্থাটা উঠে গিয়েছে এই সমস্ত ফকিরদের কারণে। এই জন্য মদিনার পয়গম্বর বলতেছেন, ওয়া আতিমুত তাআম, বান্দা তোমরা ক্ষুধার্ত ব্যক্তিকে খানা দাও, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াও। মদিনার পয়গম্বর তিন নাম্বার নসিহত করলেন, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যখন গভীর রাত হয়ে যায় এমত অবস্থায় তোমরা নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাও। গভীর রাত যখন হইয়া যায় তোমরা নামাজের মুসাল্লায় দাঁড়ায় আল্লাহর কাছে কান্নাকাটি করো। যদি তোমরা এই তিনটা গুণ যদি তোমরা তোমাদের ভিতরে পরিপূর্ণ ঢুকাইতে পারো, তাহলে আমি পয়গম্বর বললাম তাদখুলুল জান্নাতা বিসালাম, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। জান্নাত অনেক দামি জিনিস না কমা জিনিস? দামি জিনিস। জান্নাত অনেক দামি সম্পদ। জান্নাত টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, সম্পদ দিয়ে, ক্ষমতার গরম দিয়ে জান্নাত এইগুলো দিয়ে কিনতে পাওয়া যায় না। তবে মদিনার পয়গম্বর যে তিনটা নসিহত করেছেন, আইয়ুহান নাসু আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, এই তিনটা গুণ বান্দা যদি তোমাদের ভিতরে তোমরা পরিপূর্ণ ঢুকাইতে পারো, তাহলে আমি মদিনার পয়গম্বর তোমাদেরকে পরিপূর্ণভাবে ঘোষণা দিয়ে দিলাম, তাদখুলুল জান্নাতা বিসালাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। আব্দুল্লাহ ইবনে সালাম এবার পয়গম্বরের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার আব্দুল্লাহ ইবনে সালামের যে ফুফু ছিল খালেদা বিন হারেসা, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আব্দুল্লাহ ইবনে সালাম, ওই ইহুদিরা সকলেই তাকে জ্ঞানী বলে জানতো, অনেক সম্মানিত মানুষ বলে জানতো। এই আব্দুল্লাহ ইবনে সালাম পয়গম্বরকে বলল, পয়গম্বর, আমি শুধু নিজে নিজে জান্নাতে যাব, আমার পরিবার শুধু জান্নাতে যাবে, আমি এটা মানব না। বরঞ্চ যারা এই ইয়াসরিবের জমিনের ভিতরে যত বেঈমান আছে, বেদিন আছে, তাদেরকেও আমি জান্নাতে নিয়ে যেতে চাই। মদিনার পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর চলেন আমরা এবার ইয়াসরিবের জমিনের ভিতরে আমরা মানুষের দাওয়াত দিতে থাকি। মদিনার পয়গম্বর এবার মদিনার পয়গম্বরকে আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, আপনি ওই ইহুদিদের কাছে যাওয়ার পরে আগে আমার সম্পর্কে আপনি তাদের কাছে জিজ্ঞাসা করবেন, আমি ভালো মানুষ নাকি খারাপ মানুষ। আর ইসলামের দাওয়াত দেওয়ার পরে যখন তারা শুনবে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তখন তাদের কাছে শুনবেন আমি ভালো মানুষ নাকি খারাপ মানুষ। দেখবেন যখন সে তারা জানতে পারবে আমি আব্দুল্লাহ ইবনে সালাম পরিপূর্ণ ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আগে তারা বলবে অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছি এই কথাটা শোনার পরে দেখবেন আমার অনেক গীবত শিকায়ত করবে, আমার অনেক বিরোধিতা করবে। মদিনার পয়গম্বর এবার সমস্ত ইহুদিদেরকে ডাক দেওয়ার পরে ইহুদিদেরকে ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন, সত্য নবী হিসেবে আমাকে প্রেরণ করেছেন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত অন্য কোনো ইলাহ নাই, আর আমি পয়গম্বর সত্য নবী হিসেবে আমাকে প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিনকে একক বলে বান্দা তোমরা পরিপূর্ণ বিশ্বাস করে নাও। আমি মদিনার পয়গম্বর, আমি যে আল্লাহর প্রেরিত রাসূল, আমাকেও পরিপূর্ণভাবে বিশ্বাস করিয়া নাও। ইহুদিরা বলে, না না, আমরা এটা মানব না। মদিনার পয়গম্বর যখন দেখতেছে এই ইয়াসরিবের ইহুদিগুলো আমার কথা শুনে শুনে তারা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইতেছে না, আব্দুল্লাহ ইবনে সালাম এবার তার কথা ইহুদিদের কাছে জিজ্ঞাসা করলো, ও ইহুদি ভাই বলো, তোমাদের এই জমিনের ভিতরে আব্দুল্লাহ ইবনে সালাম নামক এক নামে এক আল্লাহর বান্দা আছে, তোমরা চেনো নাকি? সকলে বলে অবশ্যই আমরা তো চিনি, আমাদের নেতা সে আমাদের সবথেকে শ্রদ্ধাভাজন ভাই, ওই আল্লাহর বান্দাকে আমরা অনেক কদর করি, সম্মান করি। আব্দুল্লাহ ইবনে সালাম তার পুরো সংসার জোয়ার বইতে থাকলো, মদিনার পয়গম্বরের কাছে প্রশংসা করতে থাকলো। মদিনার পয়গম্বর বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম সে কেমন মানুষ, কেমন মানুষ? ওই ইহুদিরা বলতে থাকলো, তাওরাতের যত জ্ঞানী মানুষ আমাদের ইহুদি, আমাদের এই গোত্রের ভিতরে যারা আছে, তাদের নাম যদি আপনি তালিকা করেন তাহলে সব থেকে জ্ঞানী মানুষের নাম এক নাম্বার সিরিয়ালে আসবে আব্দুল্লাহ ইবনে সালাম। সকলে প্রশংসা করতেছে আব্দুল্লাহ ইবনে সালাম অনেক ভালো মানুষ, তার মতো ভালো মানুষ আমাদের গোত্রের ভিতরে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আব্দুল্লাহ ইবনে সালামের এত পরিমাণ প্রশংসা। এবার মদিনার পয়গম্বর বলতেছে, ওই আব্দুল্লাহ ইবনে সালাম সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করবা নাকি? যেহেতু তোমরা তাকে সম্মান করো, শ্রদ্ধা করো, তোমরা তো জানো সে কখনো ভুল পথে যাবে না, যেহেতু তাওরাতের বড় জ্ঞানী মানুষ, কখনোই সম্ভব না কোনো ভুল পথে যাওয়া। তবে সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করবে কিনা বলো? ইহুদিরা ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, একেবারে পরিপূর্ণ অসম্ভব, আমাদের আব্দুল্লাহ ইবনে সালাম সে তো কখনো ইসলাম ধর্ম গ্রহণ করবে না, আমাদের এই ধর্ম থেকে বিন্দু পরিমাণ সে পিছপা হটবে না, বিন্দু পরিমাণ আমাদের ইহুদি ধর্ম থেকে সে সরে যাইবে না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এমন কথা যখন বলা হইল, আব্দুল্লাহ ইবনে সালাম একটু আড়ালে ছিল, আড়ালে ছিল। আব্দুল্লাহ ইবনে সালাম কিন্তু সব কথাগুলো শুনতে পারতেছে। এবার আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের সামনে এসে বলতেছে, ইহুদি ভাই আমার, আমি আব্দুল্লাহ ইবনে সালাম, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তোমরাও সকলে ইসলাম ধর্ম গ্রহণ করো। ইহুদিরা এবার আব্দুল্লাহ ইবনে সালামের এতক্ষণ পর্যন্ত যত প্রশংসা করেছিল, এবার মুহাম্মাদের সামনে আব্দুল্লাহ ইবনে সালামের বদনাম করা শুরু করে দিল। আব্দুল্লাহ ইবনে সালাম অনেক বাজে মানুষ, সে তার কোনো জ্ঞান নাই, তার কোনো বুদ্ধি নাই। আব্দুল্লাহ ইবনে সালাম সে একটা মূর্খ মানুষ, তার বিন্দু পরিমাণ জ্ঞান নাই। এরে আল্লাহর বান্দা, তাদের দলের ভিতরে যতক্ষণ পর্যন্ত ছিল তাদের কাছে অনেক ভালো, তাদের কাছে অনেক প্রশংসনীয়, কিন্তু দলের বিরুদ্ধে যখন চলে গিয়েছে রে বান্দা, তখন ভালো থেকে খারাপ বানায় দিতেছে, তার বিরোধিতা করতেছে, ষড়যন্ত্র করতেছে, বরঞ্চ আগে প্রশংসা করতেছিল, এখন তার বিরুদ্ধে আরো কথা বলতেছে, বলতেছে না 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 না, এই আব্দুল্লাহ ইবনে সালাম সে একটা মিথ্যুক মানুষ, সে একটা কাজ্জাব কাজ্জাব। আগে কিন্তু ভালো বলতেছিল, যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা প্রকাশ পায় নাই, এটা তাদের কানে আওয়াজ যায় নাই, তখন আব্দুল্লাহ ইবনে সালামের অনেক প্রশংসা। কিন্তু যখন দেখতেছে আমাদের দলের বিরুদ্ধে চলে গিয়েছে, তখন কি করতেছে বলেন? বদনাম করতেছে। ঠিক এই জমিনের ভিতরে এমন কিছু মানুষ আছে, যখন আলেম উলামারা যখন কথা বলে, যখন দলের বিরুদ্ধে চলে যায়, যখন দলের বিরুদ্ধে যায় না, তখন ওই আলেম তার কাছে অনেক ভালো। কথা ঠিক না বেঠিক? মসজিদের ইমাম সাহেব যখন হক কথাগুলো বলে না, কারোর গায়ে আঘাত লাগে না, তখন ওই ইমাম সাহেব তার কাছে অনেক ভালো, অনেক ভালো। কিন্তু যখন কোরআনের হক কথাগুলো বলা শুরু করে, যখন ইসলামের হক কথাগুলো যখন বলা শুরু করে, তখন ওই ইমাম সাহেব তার সামনে একটা বড় শত্রুর রূপ হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা?